না আমি রাজনীতি করি, না আমার কোনো শক্তিশালী প্রশাসনিক বন্ধুবান্ধব আছে। আমার রাজনীতি পছন্দ না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর প্রশাসনিক বন্ধুর আমার প্রয়োজন নাই বা নাই বললেই চলে। তার কারণ হলো আমি এমন কিছু করি না যেটা প্রশাসনিক বন্ধুবান্ধব থাকতে হবে। ফেসবুক আজকে ওপেন করলাম, ওপেন করেই দেখি অদ্ভুত অদ্ভুত পোস্ট, কেউ পুলিশের সাথে তারা ছবি তুলতেছে, কেউ রাজনৈতিক মানুষের সাথে ছবি তুলতেছে। আমার এদের সাথে ছবি তুলতে হবে কেন? একটু কমেন্টে আমাকে বন্ধুরা জানান, কেন আমার একজন শক্তিশালী ফ্রেন্ড দরকার, কেনই বা আমার একজন প্রশাসনিক ফ্রেন্ড দরকার, কেন বা আমার একজন রাজনৈতিক ফ্রেন্ড দরকার? আমি তো সাধারণ মানুষ, আমার এত শক্তিশালী মানুষ কেন লাগবে? ওয়াই? আমার আইডিতে তেমন কোনো মানুষজনও নাই, দুই চারজন লোক আছে খুবই ঘনিষ্ঠ। সবার উদ্দেশ্য করেই বলছি, এই ধরনের প্রোফাইলযুক্ত লোকজনকে দেখা মাত্র আনফ্রেন্ড করা হবে। এটা হলো আমার সাইড থেকে আমার একটা সিদ্ধান্ত, এটা আমার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। রাজনৈতিক পার্সন বা ভালো প্রশাসনিক কোনো কর্মকর্তাদের কোলে উঠে বুকে মাথা রেখে যদি ছবি দেখি, এগুলারে ধরে ধরে আনফ্রেন্ড করে দিব। কারণ আমি সাধারণ মানুষ, আমার সোশ্যাল মিডিয়াতে সব সাধারণ লোকজনই থাকবে, কোনো ভয়ঙ্কর মানুষ দরকার নেই, আর এত শক্তিশালী মানুষও দরকার নেই। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের একটা গ্রুপ থাকবে, যারা বড় লোক তাদের একটা গ্রুপ থাকবে, যারা প্রশাসনিক কর্মকর্তা তাদের একটা গ্রুপ থাকবে। এই গ্রুপ থেকে বেরোয় অদল বদল সম্পর্ক হলে আজ পর্যন্ত আমি কারো ভালো কিছু দেখি নাই, খারাপও কিছু দেখি নাই, কিন্তু কোনো ভালো কিছুই দেখি নাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন বলবেন। আমরা তো মোটামুটি এখন একটা অস্থির সময়ের মধ্যে যাচ্ছি, অনেক অস্থির। জানাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটি, কে কেমন আছেন। আমার একটা ছোট্ট লেজার সেন্টার আছে যেখানে আমি স্কিন কেয়ার রিলেটেড কাজ করি, ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মশা রিমুভ, কাটা দাগ রিমুভ, চোখের কালো দাগ, বগলের কালো দাগ, কিন্তু আমি কোনো ট্যাটু করি না। আপনারা বলতে পারেন আপনার শরীরে ট্যাটু কেন? এটা আমার পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আপনার সাথে আমরা তর্কে যেহেতু ইন্টারেস্ট না, কথা বলা তো ইন্টারেস্ট না। আমার শরীরে কী আছে না আছে একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কি সার্ভিস দিচ্ছি সেটা হলো আপনাদের ফোকাস দিতে হবে, আমাকে না। ফোকাস হলো আমরা ট্যাটু করি না, শুধু রিমুভ করি। রিমুভ রিলেটেড ব্যাপারগুলোতে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। এর বাইরে যদি কেউ কমেন্ট করেন সেগুলোর আমি রিপ্লাই দেবো না, বা আমার এত ফালতু সময়ও নেই। এখন কথা হচ্ছে কেন ভিডিও বানানো, এই কথাটা এখন লাস্টে বলবো। আসলে ভিডিওটা কেন বানানো। অনেক ক্লায়েন্ট আমাদের নক দিচ্ছে জি ভাই ট্যাটু রিমুভ সেন্টার কবে খুলবেন, ট্যাটু রিমুভের দোকান কবে খুলবেন। কথা হলো যেটা, আমাদের এখনও আমরা কারফিউ মুক্ত হই নাই, যে কারণে স্কুল কলেজ খুলে নাই। দেশ যদি স্বাভাবিক হয়, এবং স্বাভাবিক হয়ে যাবে, যেহেতু জননেত্রী শেখ হাসিনা আমাদের উপরে আছেন, ওনার নেতৃত্বে সব কিছু ঠিক হচ্ছে। দেশ ঠিক হওয়া মাত্র আমাদের লেজার সেন্টার আবার চালু হবে, বিশেষ করে কারফিউটা উঠে দিলে। আজকে আপনারা বন্ধুরা জানেন পাঁচটার পর আবার কারফিউ ছিল। ঢাকার বাইরের থেকে যারা আসতে চান আসবেন না, সেশন থাকলে দুই সপ্তাহ পরে করলে কিচ্ছু হবে না, এবং রিমুভের কাজও দুই সপ্তাহ পর করলে কিচ্ছু হবে না। এক দুই সপ্তাহের মধ্যে আমাদের দেশ ঠিক হয়ে যাবে, ইন্টারনেটও ঠিক হবে, দেশও ঠিক হয়ে যাবে, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। এটাই স্বাভাবিক, যেহেতু আমাদের সব কিছু মেনেই নিয়েছে। তো আপনারা একটু ধৈর্য ধরবেন। যারা সেশন পান, খেয়াল করেন, যারা সেশন পান আমার থেকে, সেটা তো আমাদের ফ্রি, তার জন্য আমরা টাকা নিই না, শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ আর ওয়েট লুজ ছাড়া। তারা আসবেন খোলার পর। আমি ভিডিও বানাবো, যেদিন খুলবো আমি ভিডিও বানাবো, don't worry. আর করি তো না, ট্যাটু তো করি না, এর জন্য আমাকে নক দিবেন না, ব্লক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ব্লক করবো এবং বকাও খাবেন। আর রিমুভ রিলেটেড কাজের জন্য আমি আপনাদের বলবো যে ইন্টারনেট যখন স্বাভাবিক হবে, ভিপিএন ছাড়া স্বাভাবিক হয়ে যাবে ইন্টারনেট, এবং দেশের কোনো ধরনের কারফিউ থাকবে না, দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আমরা লেজার সেন্টার আবার চালু করব। এক সপ্তাহ দুই সপ্তাহ ওয়েট করতে হবে ভালো কিছু পাবার জন্য। আমি আপনাদের ভালো কিছু দিব, ভালো কিছু পাবার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। আর আপনাদের যদি তাড়াহুড়া থাকে, ওই ভিপিএন অন করে এখন দেখি বিভিন্ন লেজার সেন্টার বা ট্যাটু রিমুভ সেন্টার বা যারাই আছে তারা পার্সোনালি বিজনেসের উদ্দেশ্যে বুস্ট করছে, করা ভালো। কিন্তু দেশের যে অস্থির অবস্থা, এখানে আমি বিজনেসটা আপাতত একটু অফ রেখেছি।
সবার সার্বিক চিন্তা করে, জানমালের কথা চিন্তা করে। কারণ কিছু কিছু মানুষ আছে, দেখা গেলো যে আমি একজন চিটাগং থেকে লোক আনাইছি যে ভাই আসেন কাজ করে দিচ্ছি, দুইশো আসার পথে একটা অ্যাক্সিডেন্ট করে, তার মা বাবাকে আমি কি জবাব দেব? আমার তো জবাব দেওয়ার কিছু নাই। তো অস্থির হবার কিছু নাই বন্ধুরা, আপনারা আমার মতো বাসায় বসে বসে ডাল ভাজা চাবান, টিভি দেখেন, গেম খেলেন, মনে করেন ওয়ান কাইন্ড অফ কোয়ারেন্টাইন। এবং একটা জিনিস মনে রাখবেন, সরকারের ঊর্ধ্বে কেউই না, সরকার যেটা করবে ভালোর জন্যই করবে। ভুল মানুষেরই হতে পারে, এই নিয়ে তো লাফালাফি কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। নামাজ রোজায় মনোযোগী হন, বাপ মার সাথে বেয়াদবি করবেন না, বাসায় থাকেন, বন্ধুদের আড্ডা কমান। আমার কোনো বন্ধু নাই, আমি আবারও বলছি আমার কোনো বন্ধু নাই। হ্যাঁ, কাজের দুই তিনজন বন্ধু আছে, দুই তিনজন, দুই একটা ছোটো ভাই আছে, এছাড়া সবার সাথে হাই হ্যালো, অফিস টু বাসা, ফ্যামিলি সামলাই, ব্যবসা সামলাই, that's it. সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। অবশ্যই রিমুভ রিলেটেড কাজের জন্য আমাকে নক দিবেন। আমি কি করেছি না করেছি সেটা আপনাদের দেখার বিষয় না। আপনাদের মেইন গোল, মেইন ফোকাস হলো আমরা কি সার্ভিস প্রোভাইড করছি। আপনারা খুব ভালো মতোই জানেন আমি কী ধরনের কাজ করি। Tattoo remove B D, tattoo remove Dhaka, tattoo remove Bangladesh. এছাড়া আদার্স কিওয়ার্ডগুলো সার্চ দিলে আমাকে আপনারা পেয়ে যাবেন হাজার হাজার ব্লগে। সবাই ভালো থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। খোদাফেজ।